আছেন, আমার কোনো বক্তব্য নেই, শুধু একটা কথাই বলি যে অসহায়, হতদরিদ্র, ছিন্নমূল, এই শব্দগুলো তো একটা দেশের জন্য, একটা সমাজের জন্য খুব কিছু ভালো বার্তা বয়ে আনে না, তাই না? একটা রাষ্ট্র তখনই সুষম রাষ্ট্র হয়, একটা সমাজ তখনই সুষম সমাজ হয় যখন এই অসহায়ত্ব, হতদরিদ্র, ছিন্নমূল এই শব্দগুলা আর থাকে না। আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই স্তরে এখনো পৌঁছাতে পারিনি। আসুন আমরা সবাই প্রচেষ্টা সেইভাবেই অগ্রগামী করি আমাদের প্রচেষ্টাকে, এমন একটি রাষ্ট্র বিনির্মাণ করি, এমন একটি সমাজ কাঠামো বিনির্মাণ করি যাতে ভবিষ্যতে এই শব্দগুলো আমাদের রাষ্ট্র এবং সমাজ জীবন থেকে বিলীন হয়ে যায়। সেটা যদি করতে পারি তবে সেটাই কিন্তু আমাদের ছিল স্বাধীনতার মূল আকাঙ্ক্ষা। তা আমরা বারবার হোঁচট খেয়েও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি। নতুন একটি সময় আবার এসেছে। আগামীতে আমরা চেষ্টা করি এমন একটি রাষ্ট্র কাঠামো তৈরি করার, যে রাষ্ট্র কাঠামোর পরিচালকরা হবে সত্যিকার অর্থে যে শব্দগুলো আগে বললাম সেটা দূর করার বা মানবিক মূল্যবোধ জাগ্রত করে কাজ করার। আমরা আগামীতে আসুক, সে ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদেরকে আমরা পাশে চাই। আজকে যে মূল কর্মসূচি, মূল যে আকর্ষণ শীত বস্ত্র বিতরণ, সেটা সফল হোক। আপনারা যারা এখানে এসছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং কুষ্টিয়া জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন মুবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমরা আরেকটা কাজ শুরু করেছি, ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া, যেটার সাথে সুমনও আছে, সুমনও মাঝে মাঝে আমাদের সাথে কাজ করে। আমরা এর মাধ্যমে এই কুষ্টিয়াকে একটা সুন্দর পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়তে চাই এবং এর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি আমরা একটা সবুজ, পরিবেশ বান্ধব এবং পর্যটক সিটি হিসেবে আমরা এই কুষ্টিয়াকে অদূর ভবিষ্যতে দেখতে চাই। আজকে যারা আমার সামনে আছেন, আমরা বলছি যে অসহায়দের পাশে দাঁড়ানো। আমি একটা কথা আপনাদের বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের সমর্থন নিয়ে দেশ পরিচালনার সুযোগ পায়, তাহলে আমরা এইভাবে আর আপনাদেরকে দেখতে চাইব না। আমরা আপনারা যাতে নিজেরাই আজকে যেভাবে আপনাদের সহযোগিতা করা হচ্ছে, আপনারা নিজেরাই যাতে এর থেকে ভালো কম্বল, এর থেকে ভালো শীতবস্ত্র কিনতে পারেন, সেই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করব। সবাইকে ধন্যবাদ এবং এর মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
কর্মকাণ্ডের সাথে উনি জড়িত, ক্রীড়া সংগঠক।
কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক।
অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি কনভেনার জনাব কুতুবউদ্দিন আহমেদ এখানে উপস্থিত আছেন।